আজকে আমি নতুন আলু দিয়ে রুই মাছের পুরপুরি রান্না করব। এই পুরপুরিতে আমি কিছু আমাদের উঠানে লাগানো টমেটো গাছ থেকে কিছু কাঁচা টমেটো দিব। এজন্য আমি টমেটো উঠায় নিচ্ছি গাছ থেকে। আমার এই টমেটো গাছগুলোতে অনেক টমেটো আসছে। এই টমেটোগুলো দিয়ে আমি আজকে রুই মাছের পুরপুরিটা রান্না করব। এখন আমি পুরপুরির জন্য নতুন আলুটা এভাবে ছিলে কেটে নিব। আলুটা অনেক চিকন করে কাটবো আমি। আপনারা দেখতে পাচ্ছেন আলুটা আমি কতটা চিকন করেছি। রুই মাছের পুরপুরির জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি রান্নার সাদা তেল। এখন আমি আলুগুলো ভালোভাবে মেখে নিব মশলা দিয়ে। দিয়ে নিচ্ছি সিমের বিচি। এখন আমি এগুলো ভালোভাবে মেখে নিব। পুরপুরিটা মেখে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ঝোল। চুলাতে বসায় দিচ্ছি। এখন আমি জাল দিব। এভাবে আপনারাও ভাজা রুই মাছের পুরপুরি রান্না করবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। টমেটোগুলো দেওয়া শেষ। এখন আমি এর উপর দিয়ে দিব ভেজে রাখা রুই মাছ দিয়ে ঢেকে দিলাম। আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন, আমি কিভাবে পুরপুরি রান্নাটা শেষ করি। দেখতেই পাচ্ছেন আমার মাছ পুরপুরিটা প্রায় হয়ে আসছে। এখন আমি পুরপুরিটা উল্টায় দিব। তরকারিটা হয়ে আসছে। এখন আমি অন্য একটা পাত্রে উঠায় নিব। দেখতেই পাচ্ছেন পুরপুরিটা অনেক সুন্দর কালার আসছে। আমার মতো করে আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।